স্বাগতম সকলকে আমাদের বোর্ড সমাধান আজকের এই ক্লাসটিতে। এটি হচ্ছে Dhaka board 2025-এর 9 নং প্রশ্নটি। 9 নং প্রশ্নে দুটি উদ্দীপক দেওয়া আছে, একটা হচ্ছে চিত্র 1, একটা চিত্র 2। তো ক নম্বর প্রশ্নটি কিন্তু উদ্দীপকের সাথে কোনো মিল নেই। আমরা ক নম্বর প্রশ্নটি আগে দেখি। ক নম্বর প্রশ্নে বলা আছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, মানে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 7 সেন্টিমিটার। আর যেহেতু সমবাহু ত্রিভুজ তার জন্য এর সবগুলো বাহুই হচ্ছে সমান। তাহলে এটি যদি আমরা সমাধান করি, আমাদের করতে হবে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যকে আমরা এ ধরে নিব। এ সমান সমান হচ্ছে 7 সেন্টিমিটার। তো আমাদের কাছে জানতে চাইলো যে এর ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে √3/4 এ স্কোয়ার। আচ্ছা, তাহলে এ মানে কত? এ মানে হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা কত জানি? 7 সেন্টিমিটার। √3/4, এ হচ্ছে 7, 7 স্কোয়ার। যেহেতু এখানে স্কোয়ার আছে আমরা দিব 7, এর মান হচ্ছে 7 আর স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে √3/4, 7 7 কত হচ্ছে 49। তাহলে আমরা কি করব, 49-এর নিচে তো 1 আছে, তাহলে √3 আর 49 গুণ করব, ভাগ করব কত দিয়ে? 4 দিয়ে। দেখি আমাদের অ্যান্সার কত আসে। 49 গুণ √3, এটাকে ভাগ করব কত দিয়ে? 4 দিয়ে। তাহলে আমাদের অ্যান্সার আসলো হচ্ছে 21.21 বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফলের এককের সময় বর্গ হয়, আর বাহুর দৈর্ঘ্যের সাথে সেন্টিমিটার ছিল সেজন্য হচ্ছে বর্গ সেন্টিমিটার। আশা করি সবাই ক নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছ। ক নম্বর প্রশ্নে এই পর্যন্ত অ্যান্সার রেখে দিলেও কোনো সমস্যা নাই। আর আমরা কি করলাম, ক্যালকুলেটর অ্যান্সারটা বের করে দেখিয়ে দিলাম। আচ্ছা, এবার আমরা খ নম্বর অঙ্কটি দেখব। খ নম্বর অঙ্কে বলা আছে যে চিত্র একে গাঢ় অংশের ক্ষেত্রফল নির্ণয় করো।
তো চিত্র একে যদি আমরা দেখি, গাঢ় অংশটি হচ্ছে প্রথমে একটি বৃত্ত নেওয়া হলো, তারপর এই বৃত্তের ভিতরে অন্তর্লিখিত একটি চতুর্ভুজ আঁকা হলো এবং চতুর্ভুজ ছাড়া বৃত্তের বাকি যে অংশটুকু এটাকে কিন্তু গাঢ় করে দেওয়া হয়েছে। তো আমাদের কাছে এই অংশটুকুর ক্ষেত্রফল জানতে চেয়েছে। আমরা যদি একটা বৃত্তের, আমি সাপোজ এখানে একটু রাফ এঁকে দেখাই, একটা বৃত্তের পুরো ক্ষেত্রফল আমি নিলাম, তারপর ওইখান থেকে যদি আমি ভিতরের এই যে ক্ষেত্রটুকু, আয়তক্ষেত্রটুকু, সেইটুকু যদি তুলে নেই, মানে পুরো ক্ষেত্রফল থেকে, বৃত্তের পুরোটা ক্ষেত্রফল থেকে এই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটা যদি আমি বাদ দিয়ে দেই, তাহলে কি বৃত্তের পাশের যে এলাকাগুলো এগুলো আমরা পাবো না? এটার ক্ষেত্রেও সেম, বৃত্তের পুরো ক্ষেত্রফলটা আমরা বের করব, তারপর কি করব, এখান থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিব, তাহলে আমরা কি পাবো? গাঢ় অংশের ক্ষেত্রফল। অঙ্কটি কিন্তু অনেক সহজ। তো সেজন্য আমাদের বৃত্তের কি লাগবে? বৃত্তের ব্যাসার্ধ লাগবে। তো আমরা কিন্তু আয়তক্ষেত্র থেকে দেখতে পাচ্ছি আয়তক্ষেত্রের যে কর্ণ সেটাই আবার কি বৃত্তের ব্যাস। তো আমরা চিত্র হতে পাই আয়তক্ষেত্রের কর্ণ সমান হচ্ছে কি বৃত্তের ব্যাস, এটা আমরা লিখে নিব। চিত্র হতে পাই কর্ণ সমান হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের কিন্তু একটা সূত্র আছে। আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে root over A square plus B square. তো এখানে এ আর বিতে বোঝাই হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ। তো আমরা কিন্তু চিত্রে বলে দেওয়া আছে যে এই যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা লিখে নিতে পারি এই পাশে যে দৈর্ঘ্য আয়তক্ষেত্রের ক্ষেত্রে, অবশ্যই আয়তক্ষেত্রের ক্ষেত্রে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ সমান সমান হচ্ছে 8 সেন্টিমিটার, সেন্টিমিটার না মিটার দেওয়া চিত্রে, আর প্রস্থ হচ্ছে বি সমান সমান 6 মিটার। আচ্ছা, সমান সমান হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে আমরা লিখতে পারি রুট ওভার এ মানে হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 8, আর প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 6। তাহলে এখানে আমরা কত পাবো? 8 স্কোয়ার যোগ হচ্ছে 6 স্কোয়ার, আমরা পাচ্ছি 100।
তাহলে বৃত্তের ব্যাস সমান সমান আমরা কত পাবো? 100কে রুট ওভার করলে বৃত্তের ব্যাস সমান পাবো হচ্ছে আমরা 10। কিন্তু আমাদের দরকার হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। যদি আমি এই বৃত্তটুকুর ক্ষেত্রফল জানতে চাই তাহলে আমার দরকার হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ কিভাবে বের করব? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তাই তো? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে এটাকে আমরা 2 দ্বারা ভাগ করব। তাহলে বৃত্তের ব্যাসার্ধকে 8 ধরে, তাহলে এটা সমান সমান আমরা কত পাচ্ছি? 5 মিটার। বৃত্তের ব্যাসার্ধ কত পেলাম? 5 মিটার। এখন আমরা কি নির্ণয় করব? নির্ণয় করব হচ্ছে এই বৃত্তটুকুর ক্ষেত্রফল। বৃত্তটুকুর ক্ষেত্রফল কত? তাহলে সুতরাং বৃত্তের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে পাই আর স্কোয়ার। পাই হচ্ছে 3.1416 আর আর এর মান হচ্ছে কত? 5, 5 স্কোয়ার। তাহলে 5 5 25 আর হচ্ছে 3.1416 গুণ করলেই কিন্তু আমরা বৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে 78.54 বর্গমিটার, 78.54। আমি এই পাশে করে দিচ্ছি। এখন এই বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা কি করব? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটুকু বাদ দিয়ে দিব, তাহলেই আমরা পাবো হচ্ছে গাঢ় অংশের ক্ষেত্রফল। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য এবং প্রস্থ দুটি কিন্তু দেওয়া আছে। ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য হচ্ছে 8, প্রস্থ হচ্ছে 6, তাহলে কত হলো? 48 বর্গ মিটার। সুতরাং গাঢ় অংশের ক্ষেত্রফল কি হচ্ছে? গাঢ় অংশের ক্ষেত্রফল হচ্ছে এই বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা বিয়োগ করব কার ক্ষেত্রফল? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা অ্যান্সার পাবো 30.54 বর্গ মিটার। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা গ নম্বর প্রশ্নটি দেখব। গ নম্বর প্রশ্নে বলা আছে, এই একটি চিত্র দেওয়া আছে, সিলিন্ডারের একটি চিত্র। সিলিন্ডারের আয়তন সেন্টিমিটার কিউব, সেন্টিমিটার কিউব দ্বারা বুঝতে পারছি যে এটা হচ্ছে আয়তনের একক। তাহলে মানে বাংলায় হচ্ছে ঘন সেন্টিমিটার। আয়তন হচ্ছে 2262 ঘন সেন্টিমিটার। আর সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা কত? 20 সেন্টিমিটার।
তো আমাদের কাছে জানতে চাইলো যে চিত্র 2-এ সিলিন্ডারটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা যদি সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লিখি সিলিন্ডারের ক্ষেত্রে, তো সূত্রটি হচ্ছে 2 pi r into r plus h। এটি কিন্তু সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো এক্ষেত্রে কিন্তু আমার সিলিন্ডারের ব্যাসার্ধের মান লাগতেছে, কিন্তু এই চিত্রে কিন্তু কোনো ব্যাসার্ধের মান নেই। উচ্চতা দেওয়া আছে কিন্তু সিলিন্ডারের কিন্তু ব্যাসার্ধটুকু দেওয়া নেই। তো সেটা আমরা বের করে নিব হচ্ছে এই যে আয়তন দেওয়া সেটা থেকে। সেন্টিমিটার কিউব দ্বারা বুঝছি হচ্ছে এটি আয়তন দেওয়া। তাহলে এটি হচ্ছে সিলিন্ডারের আয়তন। তাহলে আমরা শুরু করি। তো সিলিন্ডারের আয়তন অবশ্যই এটি আমরা চিত্র হতে পাই, চিত্র 2 হতে পাই। আচ্ছা, সিলিন্ডারের আয়তন সমান কত দেওয়া ছিল? এত সেন্টিমিটার কিউব। তাহলে সিলিন্ডারের আয়তনের সূত্র আমরা কি জানি? 2 পাই আর, সরি সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ সমান সমান হচ্ছে 2262। তো সিলিন্ডারের উচ্চতা কিন্তু দেওয়া ছিল, সিলিন্ডারের উচ্চতা কত দেওয়া ছিল চিত্রে? 20 সেন্টিমিটার। তাহলে এইচ এর জায়গায় আমরা কত বসাতে পারি? 20 সেন্টিমিটার। আর পায়ের মান তো আমরা সবাই জানি 3.1416 into r square into h হচ্ছে 20, 2262। তাহলে আমরা কি করব? 3.1416 আর 20কে গুণ করে দিব। 3.1416 গুণ 20, তাহলে 62.832। তাহলে আর স্কোয়ার ইন্টু 62.832 সমান হচ্ছে, আচ্ছা যেহেতু আমরা আর এর মান বের করবো তাহলে এই যে 62.832 এটা কিন্তু আর স্কোয়ারের সাথে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কত পাচ্ছি? 2262 ভাগ হচ্ছে 36.00। তার মানে এটাকে আমরা 36ই কিন্তু ধরতে পারি প্রায়। তাহলে আমরা 36 ধরি। তাহলে আর এর মান কত আসছে? আমরা তো আর দরকার, স্কোয়ার দরকার নাই, তো স্কোয়ারটা ওই পাশে করলে রুট হচ্ছে আর সমান সমান হচ্ছে আমাদের 6। তো আমরা সিলিন্ডারের ব্যাসার্ধ পেলাম হচ্ছে 6। তো এখন আমরা সিলিন্ডারের ব্যাসার্ধও জানি, উচ্চতাও জানি। উচ্চতা চিত্রেই ছিল যে 20 সেন্টিমিটার। এই যে সিলিন্ডারের উচ্চতা হচ্ছে 20 সেন্টিমিটার। তাহলে এখন আমরা নির্ণয় করব কি? নির্ণয় করব হচ্ছে সিলিন্ডারটির সমগ্র তলের ক্ষেত্রফল। তো সমগ্র তলের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র কি? 2 pi r into r plus h। এখন জাস্ট আমরা সূত্রটি বসিয়ে দিব এবং মানগুলো বসিয়ে দিলে অঙ্ক হয়ে যাবে।
আর প্লাস এইচ। তাহলে 2, পায়ের মান হচ্ছে 3.1416, আর এর মান হচ্ছে 6, এই যে আমরা বের করলাম ব্যাসার্ধ আর, আর হচ্ছে 6 আর উচ্চতা হচ্ছে 20। তাহলে কত হচ্ছে 2 গুণ 3.1416 গুণ 6 গুণ 6 আর 20 26, এটাও কিন্তু এটার সাথে গুণ সম্পর্ক। তাহলে উত্তর আসতেছে 980.1792, যেহেতু ক্ষেত্রফল সেজন্য বর্গ, আর একক ছিল সেন্টিমিটার সেজন্য হচ্ছে বর্গ সেন্টিমিটার। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। তবু যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং অবশ্যই জানাবে তোমাদের পরীক্ষা আজকে কেমন হয়েছে। এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সকলকে।